Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো কালকে চুলটা রাত্রে বেনি করেছিলাম, তার দুপাশে চুল বেনিটা এরকম দুপাশে চুলগুলো বেরিয়ে গেছে। এখনো মাথা হালকা এর উপরে চিরুনি করেছি, এখনো পুরো চিরুনি করা হয়নি। তো এখন রেডি হয়ে নেবো, আর এখন চুলটাকে আমার খুলতে হবে। তো চলো কি রান্না হলো, বাবা স্নানে চলে গেছে, আমার রান্না হয়ে গেছে হওয়ার মধ্যে আর কি। তো কি রান্না হলো, এই হলো আলু করলা ভাজি। এটা এখনো কমপ্লিট হয়নি, এটা হচ্ছে, এটা হতে থাক আর আমি রেডি হয়ে নেই। আর এখানে আছে হলো মাছের ঝোল, আলু বেগুন মটরশুঁটি পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল করেছি। এই হলো রান্না। এটা আর একটু হবে, এটা হতে থাক আর আমি রেডি হয়ে নেই। বাবা স্নানের থেকে এলে খাইয়ে দিয়ে বেরিয়ে যাবো, গ্যাসটা কমিয়ে দিই, হতে থাক। তো চলো রেডি হয়ে নেই, পরে কথা হচ্ছে। বাবান চলে আসবে, স্নানে গেছে, হয়ে গেছে স্নান। তোমাদের দাদাভাইকে ফোন করে খেয়ে যাক। চুলগুলো যে আবার কেটেছিল না, একদম সেই চুলগুলো 12টা বাজিয়ে দিয়েছিল গো এবার আমার। তো চলো রেডি হয়ে নিই। হ্যালো বন্ধুরা, সারাদিন কথা হয়নি গো, আজকে আমার অবস্থা খুব খারাপ। ডিউটি থেকে এসে লাঞ্চে এসেও শুয়েছিলাম, ডিউটি করে এসে আর কোনো কথা নেই, চাও খাইনি, যা বাসনও মাজিনি, কিচ্ছু করিনি, এসে শুয়েছিলাম। তো এখন উঠলাম, চা খাওয়া হয়নি, বাসনগুলো সব পড়ে আছে, কাজ তো করতে হবে বলো। তো চাটা হয়ে গেছে, চলো চাটা নামিয়ে নিয়ে এসে চাটা খেয়ে নেই। মনে কথাও বলতে পারছি না, বাসনগুলো মাজা হয়নি। বাসনগুলো দেখো সব পড়ে রয়েছে, চাটা খেয়ে নিই, তারপর বাসনগুলো মাজবো। চাটা হয়ে গেল, চলো নামিয়ে নেই। শরীর অবস্থা খুব খারাপ আজকে, আর পাচ্ছি না। এখন ওষুধগুলো মানে কাজ করে বন্ধ করে দিচ্ছে। চলো চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে, আবার রান্না করতে হবে আবার। চা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিলাম। কি রান্না করবো বলো, নিচুই হতে পারছি না, রান্না করবো কি? বাবা না ওখানে পড়তে বসেছে, আর তোমার দাদাভাই ওখানে শুয়ে আছে। তো তোমার দাদা বলছে তোমাদের জন্য ডিম করে নাও, আরও বলছে কোয়াশ আলু দিয়ে তরকারি করে, সেটি কোয়াশ আলুটাকে ভাপিয়ে নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, চলো সাম্বারটা দিয়ে কোয়াশ আলুগুলো ছেড়ে দেবো, লঙ্কা দুটো দিয়ে নিই।
লবণ দিয়ে দেবো। এগুলো হালকা খাবার, একদম মশলা ছাড়া। আমি তো এগুলো খেতেও পারি না গো। তখন বাবানকে বললাম, আমি আর বাবান ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো। নিজেই হতে পারছি না, রান্না করবো কেমন করে। তো চলো লবণ দিয়ে নেই, হলুদ দিয়ে দিয়েছি। তো ভাজা ভাজা হয়ে গেছে সবজিটা, তো একটু ঝোল দিয়ে দেবো। বলেছে এর আগের দিন নাকি ডাল করেছিলাম, বলছে আজকে আর ডাল করো না, আজকের জন্য মশলা ছাড়া তরকারি।
ওটা মটর তুলে দে।
এখন দিলে হবে?
ওটা আবার বলতে লাগে।
দেখো একটু মটর দিয়ে দিলাম, মটর দিতে বলে তোমাদের দেখো একটু মটর দিয়ে দিলাম। মটরটা যখন দিলাম তাহলে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে ঝোলটা দিয়ে দিচ্ছি। রান্না করতে পারছি না, মানে শ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে গো। উফ, একটু ভাজা ভাজা করে নিই মটরটাকে, তারপরে ঝোল দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম, চালটা এখনো দেওয়া হয়নি। আর এখানে ডিম সেদ্ধ দিয়ে দিলাম, আস্তে আস্তে ডিমটা হতে থাক। তা আলু সেদ্ধটা মেখে নিলাম, শুকনো লঙ্কা ভেজে মেখেছি, ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এখানে বৌমা একটু চিকেন দিয়ে গেলো, ডিম সেদ্ধ তরকারি। তো চলো এবার ভাতটা বেড়ে নিই, আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে যদি সুস্থ থাকে। তো গুড নাইট, টাটা।